এই যে গাইস দেখতেছেন, এটা আমার সামনে একটা PWM solar controller. তো এটা হলো 20 এম্পিয়ার কন্ট্রোলার। তো এই যে দেখতেছেন আমার ব্যাটারিতে আছে 12.6 আছে আর কি ভোল্ট। তো এখন 3 দাগ আছে। তো এই যে দেখাই, এটার সেটিংটা দেখাই, এটার মধ্যে কী কী সেটিং আছে। তো 30 এম্পিয়ারের তুলনায় 20 এম্পিয়ারটাতে অনেক সেটিং কম। এই যে মেনুতে দেখাই, এটা হলো হাই কাট, এটা হলো আমার পাউডার ব্যাটারি 14.2 দিয়ে রাখছি হাই কাট। তারপরে আছে আপনার এই যে লোডে দিয়ে রাখছি, মানে লাইট ফ্যান চলবো আপনার 12.6 6-এ। এই যে আরেকটা আছে, এই যে লো কাটে দিয়ে রাখছি 11 ভোল্টে, যেহেতু এটা পাউডার ব্যাটারি 11 ভোল্টে লো কাটে দিয়ে রাখছি। তারপরে এটা আমি 24 ঘন্টায় চালাই, যেহেতু এটা তো শুধু ওয়াইফাই চলে, জীবনে এখন কারেন্ট নাই, শুধু ওয়াইফাই চলতেছে। তো এই যে আরেকটা আছে, এই যে ব্যাটারি সিলেক্ট, এটা হলো B1 দিয়ে রাখছি আর কি, ওটু সম্ভবত ও B1-এ এটা ওটু সিলেক্ট করে। তারপরে এই যে এটার তো সেটিং, আর তো কোনো সেটিং নাই। তো সেম এটার মতোই এই যে চার্জিং পয়েন্ট, এই যে এখানে টেম্পারেচার এরিয়াটা নাই আর কি, এটার মধ্যে এই যে 30 এম্পিয়ারটার মধ্যে টেম্পারেচার এরিয়াটা আছে, আর এটার মধ্যে নাই। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।